Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আমি তোমাদের একটা নতুন রিক্রুটমেন্ট নিয়ে এসেছি, মানে তোমাদের একটা নতুন recruitment already form fill up চলছে, ঠিক আছে? যারা ফর্মটা ফিল আপ করতে ইচ্ছুক অবশ্যই করে নিও। দেখো, এখানে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্যাংক অফ বারোদা। এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ব্যাংক, প্রাইভেট লিমিটেড, ঠিক আছে? এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা বিরাট বড় একটা ব্যাংক। এখানে চাকরি পাওয়া মানে বিরাট ব্যাপার। তোমাদের পোস্ট নেমটা দেখে নাও। তোমাদের পোস্ট নেম যেটা দেওয়া আছে অফিস অ্যাসিস্ট্যান্ট পিওন। এখানে জাস্ট তোমরা মাধ্যমিক পাশ করলেই ফর্মটা ফিল আপ করতে পারবে, অনলি 10 পাস। যারা এবার কেউ কেউ বলে যে স্যার আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, আমার এইচএস কমপ্লিট আছে, তারাও ফর্মটা ফিল আপ করতে পারবে। এখানে কোনো রেস্ট্রিকশান নেই, ওকে? এখানে দেখো, যারা মাধ্যমিক পাশেই তুমি ভাবছো একটা চাকরি নেবে, তোমাদের স্যালারিটা দেখে নাও, 37,810 টাকা তোমাদের স্যালারি, ভাবতে পারছো তো? সিলেকশান দেখে নাও, এক্সাম আছে আর এলপিটি আছে, এলপিটা আমি পরে বলছি। কোয়ালিফিকেশান দেখো, তোমাদের জাস্ট তোমরা 10 পাস হলেই ফর্মটা ফিল আপ করতে পারবে। একটা পিয়ন পদের তোমাদের স্যালারি দেখেছো কত? ভাবো, দুর্দান্ত স্যালারি। তোমাদের এজ দেখে নাও, 18 থেকে 26। যারা ওবিসি তাদের 3 বছরের ছাড়, যারা এসসি এসটি তাদের জন্য 5 বছরের ছাড়। এবার যারা এক্সাম দেবে তাদের এক্সামের তোমাদের ইংলিশে 25 নম্বর, 25টা কোয়েশ্চেন থাকবে, তোমার জেনারেল অ্যাওয়ারনেসে 25টা কোয়েশ্চেন থাকবে, ম্যাথে 25টা কোয়েশ্চেন থাকবে, রিজনিংয়ে 25টা কোয়েশ্চেন থাকবে। একটা এক্সাম হবে, দুটো এক্সাম না, ঠিক আছে? টাইম তোমাদের 80 মিনিট টাইম থাকবে, ব্যাস। তারপরে অ্যাপ্লাই ডেট অলরেডি স্টার্ট হয়ে গেছে 3/5/2025। যারা ফর্মটা ফিল আপ করতে চাইছো অবশ্যই করে নিও। লাস্ট ডেট 23/5/2025, হাতে খুব বেশি টাইম নেই, ঠিক আছে? এবার অ্যাপ্লাই ফিস দেখে নাও। ইউআর ইডাব্লিউএসদের জন্য হচ্ছে 600 টাকা, এসটি এসসি ফিমেলদের জন্য হচ্ছে মাত্র 100 টাকা, ওকে? ভাই পড়াশোনা তো করতেই হবে, পড়াশোনা না করলে তো হবে না, তাই না? ঘুমিয়ে থাকলে তো হবে না, এখন ঘুমাবার তো সময় নয়। কিছু শপথ আছে যার কথা যেগুলো তোমাকে রাখতেই হবে, কিছু অপমান আছে যার উত্তর তোমাকে দিতেই হবে, আর কিছু স্বপ্ন আছে যেগুলো তোমাকে গড়ে নিতেই হবে। এই কদিন উপাসনার শেষ পর্যায়ে ঢলে গেলে চলবে না। এক লক্ষ্য মনস্থির করে নিজের সেরাটা উজাড় করে দিতে হবে ভাই। অনেক হলো, আবার কি এইবার হয় তো এইবারই করতে হবে তোমাকে, এবার নয় তো নেবার, বড় একটা কথা আছে না, এইবার যদি হয় তো হবে, না হলে নয়, ঠিক আছে? এইবার এই মনস্থির নিয়ে চলতে হবে, অন্য কোনো বিকল্প নেই। নিজেকে পরিবর্তন করো, আমি বলছি সরকারি জব তোমার হবেই। সো আমি আর কিছু এক্সট্রা বলছি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you, all the best.